তাকে বলা হয় এই সময়ের গ্রেটেস্ট স্ট্রাইকারদের একজন। নতুন প্রজন্মের যদি সেরাদের কোনো তালিকা করা হয়, এরলিং হালান্ড সেখানে খুব ছোট্ট তালিকাতেও থাকবেন। কিন্তু তার পায়ে কেন গোল নেই? ফুটবলের এই সময়ের one of the hottest topic, Haaland কেন গোল পাচ্ছেন না? চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তিনি গোল পাননি, প্রিমিয়ার লিগে তিনি আর্সেনাল এবং লিভারপুলের মতো হেভিওয়েট ম্যাচেও গোল পাননি। এবং সেই কারণে প্রশ্ন উঠে যাচ্ছে, হালান্ডকে আটকে রাখার কৌশল কি বুঝে ফেলেছেন প্রতিপক্ষ ডিফেন্ডাররা? তিনি কেন গোল পাচ্ছেন না, যেখানে গত মৌসুমে তিনি রেকর্ড করে ইপিএল এর গোল্ডেন বুট জিতেছিলেন? এবং এটা মনে করিয়ে দিতে হবে, গত ছয় সপ্তাহে তিনি পেনাল্টির বাইরে মাত্র একটি গোল করেছেন। হালান্ডের সঙ্গে ব্যাপারটা আসলে একেবারেই যায় না। তাই হালান্ড কেন গোল পাচ্ছেন না এটা বুঝতে হলে আমাদেরকে তার খেলার ধরন, তার ট্যাকটিক্স এবং আরও কিছু জিনিস বুঝতে হবে, যেখান থেকে আসলে আমরা জানতে পারবো হালান্ডের এই গোল খরার কারণ। প্রথমেই যে ব্যাপারটি একটু মনে করিয়ে দেওয়া দরকার, হালান্ড কিন্তু টেকনিক্যালি এই মৌসুমে যে গোলের দিক দিয়ে ফ্লপ সেটা একেবারেই নয়। তিনি এখন পর্যন্ত প্রিমিয়ার লিগে বিশটি গোল করে ফেলেছেন, গোল্ডেন বুটের দৌড়ে তিনি খুব ভালোভাবেই আছেন। তার এক্সপেক্টেড গোল তেইশ, যেটা আসলে মোটেই খারাপ কিছু নয়। এবং একই সঙ্গে এটাও মনে করে দিতে হবে, তার প্রতিপক্ষের শটে যতগুলো তিনি গোল অ্যাটেম্প নিয়েছেন সেটাও প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত হাইয়েস্ট। কিন্তু গত কিছুদিনের ফর্মের পরেই হালান্ডের এই অকার্যকরতা নিয়ে বেশি প্রশ্নটা উঠে যাচ্ছে। আমরা এখন একটু বোর্ড থেকে বোঝার চেষ্টা করি হালান্ড আসলে কি কারণে ইদানিং গোল পাচ্ছেন না। আমরা জানি হালান্ড নাম্বার নাইন হিসেবে একটা খেলে থাকেন। এটা হচ্ছে ম্যানচেস্টার সিটির এই মৌসুমের একটা জেনারেল ফরমেশন, যেখানে তারা তিন দুই দুই তিন ফরমেশনে খেলে থাকে। হালান্ড এখানে নাম্বার নাইন হিসেবে খেলেন। হালান্ডের গোল না পাওয়ার প্রথম এবং প্রধান কারণ, যেটা আসলে গত কিছুদিন স্পষ্টই বোঝা গেছে, প্রতিপক্ষ ডিফেন্ডাররা বুঝে ফেলেছেন কিভাবে হালান্ডকে আটকে রাখা হয়। আমরা রিয়াল মাদ্রিদের বিপক্ষে সর্বশেষ দুই ম্যাচের কথা যদি মনে করে দিতে চাই, যেখানে হালান্ড আসলে দুই ম্যাচ খেলে একটি গোলও পাননি, সেখানে হালান্ডকে রিয়ালের দুই সেন্টার ব্যাক রুডিগার এবং নাচো, এর আগের ম্যাচে সুয়ামেনি ছিলেন, তারা দুজন পুরোপুরি আটকে রেখেছেন। তারা যেটা করেছেন, হালান্ডকে একেবারে আক্ষরিক অর্থে ম্যান টু ম্যান মার্ক করেছেন। হালান্ড যেখানেই গেছেন দুজন তাদের পিছু পিছু নিয়েছেন। এবং শুধু রিয়াল মাদ্রিদের ম্যাচে নয়, আর্সেনাল এবং লিভারপুলের ম্যাচে, আর্সেনালের বিপক্ষে ম্যাচে এই কাজটি করেছেন উইলিয়াম স্যালিবা এবং গ্যাব্রিয়েল। তারা দুজনে কিভাবে হালান্ডকে আটকে রেখেছিলেন এবং লিভারপুলের ম্যাচে সেই দায়িত্ব ছিল ভার্জিল ভন ডাইকের উপর। তিনিও হালান্ডকে সেই ম্যাচে, লিভারপুলের সেই ম্যাচে খুব বেশি চান্স ক্রিয়েট করার কোনো সুযোগ দেননি। এটা মোটামুটি গেল হচ্ছে হালান্ডের বড় ম্যাচের পারফরমেন্স। এর বাইরে অন্য যেসব ছোট দলগুলো আছে তারাও এখন রিয়াল মাদ্রিদের বা আর্সেনালের এই ডিফেন্স থেকে অনুপ্রাণিত হয়ে তারাও লো ব্লকে খেলছে। সিটির সঙ্গে লো ব্লকে খেলা মানে তাদের ডিফেন্ডাররা সবসময় হালান্ডকে মার্ক করে রাখছেন এবং তারা সেভাবে কোনো স্পেস দিচ্ছেন না। এটা আরেকটা বড় কারণ হালান্ড কেন গোল পাচ্ছেন না। হালান্ডের গোল না পাওয়ার আরেকটি মেজর কারণ তার খেলার ধরন।
তিনি যে স্ট্রাইকিং পজিশনে খেলে থাকেন, আমরা অনেককেই বলতে শুনি যে হালান্ডের কাজ তো আসলে গোল করা, তিনি অ্যাসিস্ট করা বা গোল করা এই কাজটি মেইনলি করবেন। তবে ম্যানচেস্টার সিটির যে খেলার ধরন, সেখানে আসলে ট্র্যাক ব্যাক করতে হয়, তাকে লিঙ্ক আপ প্লে করতে, এরকম আরও বেশ কিছু কাজ করতে হয় যেগুলো আসলে খালি চোখে আমাদের সবসময় বোঝা যায় না। কিন্তু তার খেলার ধরনটা আসলে এরকম যে ম্যানচেস্টার সিটির পায়ে যখন বল থাকে তখন তিনি বক্সের এখান থেকে বা এখান থেকে বা বক্সের ভেতরে ঢুকে তিনি সবচেয়ে ভালো জায়গাটা গোল করার বের করে নিতে পারেন এবং তার ফেভারিট ফুট লেফট ফুটে তিনি সেই গোলটা অ্যাটেম্প করার এখানে ট্রাই করেন। এই সুযোগটা তিনি পাচ্ছেন না কেন? কারণ একটু আগে যেটা বলছিলাম, হালান্ডের প্রতিপক্ষ দল সবাই এখন লো ব্লকে খেলে বলে ম্যানচেস্টার সিটি কাউন্টার অ্যাটাকে সেরকম কোনো সুযোগ পাচ্ছে না। আমরা যদি হালান্ডের ডর্টমুন্ডের খেলার স্টাইলটা একটু যদি দেখি, সেখানে আসলে হালান্ড প্রচুর গোল করেছেন কাউন্টার অ্যাটাকের পর, খুব দ্রুত কাউন্টার অ্যাটাকে গিয়েছিল ডর্টমুন্ডের প্লেয়াররা, এরপর হালান্ড গোল করেছেন। ম্যানচেস্টার সিটির হয়ে প্রথম মৌসুমেও তিনি এভাবে বেশ কিছু গোল করার সুযোগ পেয়েছিলেন যখন সিটি খুব দ্রুত ট্রানজিশনে গেছে। এই মৌসুমে সেটা আসলে খুব বেশি হচ্ছে না। হালান্ডের পায়ে যখন বল থাকছে তখন তার আশেপাশ থেকে একদম চেপে ধরছে এসব প্রতিপক্ষ ডিফেন্ডাররা এবং একই সঙ্গে অন্য ডিফেন্ডাররাও সিটির প্লেয়ারদেরকে মার্ক করছেন। এ কারণে ট্রানজিশনে বা কাউন্টার অ্যাটাকে হালান্ডের গোল করার সুযোগ খুব একটা আসছে না। তার যে ফেভারিট পজিশনগুলো ছিল এইসব জায়গা থেকে গোল করার, এইসব জায়গাতেই তিনি খুব বেশি পেনাল্টি বক্সে টাচ দিতে পারছেন। আমরা যদি রিয়াল মাদ্রিদের কথা মনে করি ম্যাচের কথা, সেই ম্যাচে হালান্ডের মাত্র তেত্রিশটি টাচ ছিল, এর মধ্যে অল্প কয়েকটি টাচ ছিল হচ্ছে রিয়ালের পেনাল্টি বক্সে। তার মানে বোঝা যাচ্ছে পেনাল্টি বক্সের ভেতর হালান্ড যখন শুট নেবেন তাকে সেই বলটা টাচ করারই সময় দিচ্ছে না বা স্কোপ দিচ্ছেন না রিয়াল মাদ্রিদের ডিফেন্ডাররা যেরকম সেরকম অন্য ডিফেন্ডাররাও। এটা আর একটা বড় কারণ যে কারণে হালান্ড আসলে গোল পাচ্ছেন না। হালান্ডের গোল না পাওয়ার আরেকটি মেজর কারণ সেটা হচ্ছে তার একজন ফেসিলিটেটর অথবা আমরা যেটাকে বলতে পারি সাহায্যকারীর অভাব। হালান্ডের গত মৌসুমে গোল পাওয়ার পেছনে বড় একটা অবদান ছিল কেভিন ডি ব্রুইনের। তিনি অনেকগুলো গোল হালান্ডকে একরকম বানিয়ে দিয়েছিলেন। এই মৌসুমে কেভিন ডি ব্রুইন খুব বেশি ফর্মে নেই, তিনি দীর্ঘ সময় ইঞ্জুরিতে ছিলেন। ইঞ্জুরি থেকে ফেরার পর গত কিছুদিনে তার পারফরমেন্স যেন ঠিক আগের মতো হচ্ছে না। আমরা রিয়াল মাদ্রিদের সেকেন্ড লেগের ম্যাচেও দেখেছি কেভিন ডি ব্রুইন খেলেছেন, কিন্তু ঠিক যেন তার সেই ক্ষুরধার ফর্মে নেই, বরং রিয়াল মাদ্রিদের মেইন অ্যাটাকিং থ্রেট এখন Phil Foden. Kevin De Bruyne এই জায়গাতে মূলত খেলে থাকেন রাইট সেন্ট মিডফিল্ডার রাইট হাফ স্পেসে, বা ফিল ফোডেন কিন্তু ইদানিং সেই জায়গাতে বেশি খেলছেন। ফোডেনের মতো কেভিন ডি ব্রুইন এখন সেরকমভাবে চান্স ক্রিয়েট করতে না পারার কারণে হালান্ডের জন্য গোলের থ্রেটটা একটু হলেও কমে গেছে। এটা কিন্তু সিটির একটা বড় কারণ, কারণ অন্যদের চায় কেভিন ডি ব্রুইনের সঙ্গে তার কেমিস্ট্রিটা সবচেয়ে ভালো। এবং আরেকটি ব্যাপার দেখা গেছে, আমরা যদি ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদের ম্যাচটা বাদ দিয়ে অ্যাস্টন ভিলার ম্যাচটার কথা যদি একটু মনে করি, সেখানে কিন্তু হালান্ড বা ডি ব্রুইন কেউই ছিলেন না, কিন্তু সিটি কিন্তু প্রতিপক্ষ জালে চার গোল দিয়েছিল, ফোডেন হ্যাটট্রিক করেছিলেন। সেই ম্যাচে যেভাবে ম্যানচেস্টার সিটি খেলেছে সেটা আসলে হালান্ড বা কেডিবিকে ছাড়াও যে তারা গোল দিতে পারে এটাও কিন্তু বোঝা যায়। সব কিছু মিলে এটা বলা যায়, আমার মনে হয় কেডিবি যদি ফর্মে চলে আসেন তার সেই আগের মতো ক্ষুরধার ফর্মে, তাহলে আমার মনে হয় হালান্ডের আমরা গোল করার চান্স বলতে পারি, অথবা গোল করার স্কোপটা বা তার যে অ্যাজিলিটিটা সেটা আমরা অনেক বেশি দেখতে পাবো। হালান্ডের আরেকটি বড় কারণ, চতুর্থ কারণ যেটা আমরা বলতে পারি তার ফর্মের অফ ফর্মের, সেটা হচ্ছে তার ইনজুরি। এই মৌসুমে তিনি দুই মাসের মতো সময় মাঠের বাইরে ছিলেন। ইনজুরি থেকে ফেরার পরে তিনি ঠিক স্বাভাবিক ফর্মে নেই। এরপর আসলে যেটা হয়েছে, তিনি বড় ম্যাচে অনেকগুলোতেই খেলেছেন, কিন্তু একটা তো আসলে গোল পাননি, আমরা সেগুলো মাত্রই বলছিলাম। ছোট দলের ম্যাচে যদি বলি তাহলে আসলে লুটন টাউনের বিপক্ষে তার একটি বড় একটা পাঁচ গোলের একটা কীর্তি ছিল। এর বাইরে তিনি ক্রিস্টাল প্যালেসের সঙ্গে গোল করেছেন, কিন্তু কোনোটি আসলে ঠিক হালান্ড সুলভ হচ্ছে না, বা হালান্ডের যে গোলগুলো যেভাবে করেছেন সেটাকে আসলে রিপ্রেজেন্ট করছে না। ইনজুরিটা একটা কারণ হতে পারে, হয়তো হালান্ড এই কারণে তার সেই আগের ফর্মে নেই, তার সেই পেনাল্টি বক্সের ভেতরে তার যে ডেফ টাচ ছিল, তিনি যেভাবে আসলে গোল খুঁজে বের করতে পারতেন সেটা আসলে কিছুটা অনুপস্থিত। হালান্ডের গোল না পাওয়ার আসলে পঞ্চম কারণ যেটা, সেটা হচ্ছে তার, আমরা যদি বলি সেটা হচ্ছে একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে তার হেড করার টেন্ডেন্সি। আমরা যদি একটু বোর্ডের দিকে আবার তাকাই তাহলে দেখতে পাবো হালান্ড রিয়াল মাদ্রিদের ম্যাচে কিন্তু দুইটি অ্যাটেম্প করেছিলেন হেড করার, একটি আসলে পোস্টে লেগে ফেরত আসে এবং আরেকটি একটু উপর দিয়ে চলে যায়। হালান্ড ইদানিং এই কাজটা একটু বেশি করার ট্রাই করছেন, তিনি অ্যাডভান্টেজ খোঁজার চেষ্টা করছেন, এরিয়াল অ্যাডভান্টেজ। গত মৌসুমে আমরা যদি একটু স্ট্যাটের দিকে তাকাই, তিনি এই মৌসুমে প্রায় উনত্রিশ শতাংশ তার টোটাল গোল অ্যাটেম্পটে সেগুলো হেড করা ট্রাই করেছেন, যেটা কিনা তিন মৌসুম আগেও ছিল মাত্র সাত আট শতাংশ। বলাই যায় হালান্ড এখন অনেকটুকু, যেহেতু তিনি পায়ে বল পাচ্ছেন না, সেখানে মাথার উপর তিনি অনেকটা ডিপেন্ড করতে চাচ্ছেন, কিন্তু এটা মনে করিয়ে দিতে হবে আসলে হেডে অ্যাকুরেসি আপনার অনেকটাই কমে যাবে। এ কারণে হালান্ডের এক্সপেক্টেড গোল, এক্সপেক্টেড গোল মানে আপনি যে গোলটা আপনার কাছ থেকে চাওয়া যে দলের, বা আপনি যদি কতটা ভালো ফিনিশার সেটা আসলে এক্সপেক্টেড গোল দিয়ে বোঝা যায়। হালান্ডের এক্সপেক্টেড গোল যেখানে আগের মৌসুমগুলোতে প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ বেশি ছিল, সেখানে এটা এই মৌসুমে বিশ শতাংশের নিচে নেমে গেছে। তার মানে হচ্ছে হালান্ড আগের মতো সেই বক্সের ভেতরে সেই স্পেস খুঁজে তার সেই ফিনিশিং ক্যাপাসিটির পরিচয় দিতে পারছেন না, এবং তার গোল স্কোরিং যে যে জায়গাটার কথা যাওয়ার কথা সেখানে তিনি আগের মতো যেতে পারছেন না। এটার একটা বড় কারণ যেটা বলছিলাম, হালান্ড হেডে এখন আগের চেয়ে বেশি ডিপেন্ড করতে চাচ্ছেন এবং স্ট্যাটিস্টিক্যালি সেটা বলে দিচ্ছে যে হালান্ডের পায়ের সুযোগ সীমিত হওয়ার কারণে তার মাথার ওপরে নির্ভরতার কিছুটা বেড়ে গেছে। সবশেষে যদি আমরা কনক্লুশনে টানতে চাই, হালান্ডকে নিয়ে গার্দিওলার কাছে প্রতিদিনই প্রশ্ন করা হয় কেন হালান্ড পারছেন না, কেন তিনি অফ ফর্মে। গার্দিওলা একটা সুন্দর কথা বলেছেন, তিনি বলেছেন হালান্ডকে আসলে সিটির জন্য শুধু গোল করা না, আরও অনেক কাজে দরকার। আমরা সেটা মাত্র বিশ্লেষণ করার চেষ্টা করছিলাম। হালান্ড লিঙ্ক আপ প্লে অনেক কিছুতে ম্যান সিটি তার উপর ডিপেন্ড করে, তাকে যখন দুজন ডিফেন্ডার মার্ক করে রাখেন তখন অন্য মিডফিল্ডারদের বা অন্য উইঙ্গারদের, সিটি সেটা গ্রিলিশ হোক, ফোডেন হোক, কেডিবি হোক, তাদের গোল করার চান্স কিছুটা বাড়ে, কিন্তু ইদানিং সেটাও খুব বেশি দেখা যাচ্ছে না। আমরা দেখেছি যে রিয়াল মাদ্রিদের ম্যাচটা তিন দিন গোলের কথা বাদ দিলে বড় ম্যাচগুলোতে সিটি সেভাবে কিন্তু গোল বের করতে পারেনি। গার্দিওলার জন্য সেটা অবশ্যই চিন্তার ব্যাপার, কিন্তু তিনি হালান্ডের উপরে পুরোপুরি ট্রাস্ট করছেন, এটা তিনি বারবারই বলে আসছেন। এবং এটা আসলে মনে করে দিতে হবে, হালান্ডের এক্সপেক্টেড গোল যতই আগের মৌসুমের চেয়ে কমে যাক, তার যতই গোল খরচ না কমুক না কেন, এখন পর্যন্ত কিন্তু এই মৌসুমের হিসেবে তিনি যথেষ্ট প্রলিফিক, তিনি এখনও গোল্ডেন বুটের দৌড়ে খুব ভালো মতো আছেন। এবং আমার ধারণা হালান্ড যদি আরও কিছুদিন যদি একটু রেস্ট নিয়ে ফেরত আসেন, আমার মনে হয় আগের সেই তার যে যেটাকে বলে হচ্ছে একদম ক্রুশাল যে ফর্ম, সেটা আসলে আমরা তাকে দেখতে পাবো খুব তাড়াতাড়ি। এবং এই সময়ে সিটির যখন চ্যাম্পিয়ন্স লিগ থেকে আউট হয়ে গেছে, তাদের জন্য এখন প্রিমিয়ার লিগ আর এফএ কাপের যে দৌড়ে তারা আসলে আছে এখন ভালো মতো, সেখানে আসলে হালান্ডকে খুব বেশি করে চাইবেন পেপ গার্দিওলা। সিটি চাইবে যে হালান্ড আসলে যেন তার ফর্মটা ধরে রাখতে পারে। আর প্রতিপক্ষ ডিফেন্ডাররা তারা হয়তো মনে করতে পারেন যে হালান্ডকে তারা আটকে রাখার সিস্টেম বের করে ফেলেছেন। একটা স্ট্রাইকার আসলে সারা জীবন এরকম ফর্মে থাকে না, মেসি রোনালদোর কথা বাদ দিলে খুব কম ফরওয়ার্ডই আছেন যারা আসলে মৌসুমের পর মৌসুমে এরকম ভাবে গোল করে যেতে পেরেছেন। সেটা ইউরোপে গত পাঁচ মৌসুমে আমরা দেখেছি, রবার্ট লেভানডোভস্কি ছাড়া বাকি স্ট্রাইকাররা আসলে এক্সপেক্টেড গোলের হিসেবে হালান্ডের পেছনে। এখন হালান্ডের জন্য এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তিনি ক্যারিয়ারের এই পর্যায়ে এসে এই খরাটা কীভাবে কাটিয়ে উঠতে পারেন, সেটা যদি তিনি পারেন তাহলে তিনি আসলে গ্রেটেস্টদের বা বড় আরও বড় প্লেয়ারদের কাতারে যাবেন, আর না পারলে কি হবে সেটা আসলে সময় বলে দেবে।